বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা, হে আল্লাহ, ইন্নি নিশ্চয় আমি, হে আল্লাহ নিশ্চয় আমি, জলামতু, জলামতু জলামনা, জলামতু আমি জুলুম করেছি। যে জুলুম করে তাকে জালেম বলা হয়। তো যেহেতু আমি জুলুম করেছি, জলামতু, আল্লাহুম্মা ইন্নি জলামতু, হে আল্লাহ নিশ্চয় আমি জুলুম করেছি। নাফসি নফস, নাফসি আমার নফসের উপর, হে আল্লাহ নিশ্চয় আমি নফসের উপর, আমার নফসের উপর জুলুম করেছি। জুলমান জুলুম, কাসীরন সা হবে এটা, কাসীরন জুলমান কাসীর, নিশ্চয় আমি অনেক জুলুম করেছি আমি আমার উপরে, নিজের উপরে। ওয়ালা, ওয়া এবং, ওয়া মানে এবং, লা না, ওয়ালা, ওয়ালা ইয়াগফিরু, ইয়াগফিরু এটা ক্রিয়া, ফেল বলে আরবি ভাষায়। ইয়াগফিরু সে ক্ষমা করে, তাহলে ওয়ালা যেহেতু আছে না, তাহলে ক্ষমা করে না। ওয়ালা ইয়াগফিরু ক্ষমা করতে পারে না। ইয়াগফিরু যুনুবা পাপরাশি, জুনুব এটা হলো হারফু শামসিয়া। ওয়ালা ইয়াগফিরু যুনুবা, যুনুবা ইল্লা পাপরাশি, ইল্লা ছাড়া।
ইল্লা মানে ছাড়া, ব্যতীত, আংতা মানে হলো আপনি, ইল্লা আংতা আপনি ছাড়া এই আমার পাপরাশি কেউ ক্ষমা করতে পারবে না। আমরা সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ, আমি তো আমার নিজের উপর অনেক জুলুম করেছি, আর এই জুলুম আপনি ছাড়া কেউ ক্ষমা করতে পারবে না। তারপরে কি বলছি? ফা সুতরাং, অতএব, এই হামজাটা এসছে এই যে এখানে ইগফির লি, ইগফির সুতরাং আপনি ক্ষমা করুন, ফাগ ফির এই যে লি, ফাগফির লি সুতরাং আপনি আমাকে ক্ষমা করুন। মাগফিরা, মাগফিরা গায়ন যেহেতু এটা মাগফিরাতান মিন, মিন ইনদিকা, মিন ইনদিকা, ইন্দা মানে নিকটে, ইন্দা, ইনদিকা, মিন ইনদিকা কাব্যবাক আপনার। তাহলে ফাগফিরলি আমাকে ক্ষমা করুন, সুতরাং আমাকে ক্ষমা করুন, মাগফিরাতাম মিন ইনদিকা আপনার কাছে যে ক্ষমার ভান্ডার বা আপনার যে ক্ষমা, অনেক ক্ষমা করেন, সেই ক্ষমা থেকে আমাকেও ক্ষমা করুন। এখানে একটা কমা দিয়ে দিই। ওয়ারহামনি, ওয়াও মানে এবং, এই যে একটা হামজা ওয়াসলা, ইরহাম, এই ওয়াও না থাকলে ইরহাম উচ্চারণ হতো, এটা যেহেতু ওয়াও দিছি তো এটা অচল হয়ে গেছে হামজাটা, এটার কোনো কাজ নাই। ওয়ারহামনি, এই ওয়ারহামনি, ওয়ারহামনি, ওয়ারহামনি এবং আমাকে দয়া করুন বা আমার প্রতি দয়া করুন। ইন্নাকা, ইন্নাকা নিশ্চয় আপনি, ইন্নাকা আনতাল, ইন্নাকা আনতাল, এই যে আংতা মানেও আপনি, ইন্নাকা আংতা, ইন্নাকা মানে নিশ্চয় আপনি, এ কা মানে আপনি, ইন্না মানে নিশ্চয়, তাহলে ইন্নাকা নিশ্চয় আপনি, আপনি আবার এখানে আংতা আসছে, এটাও আপনি, তাহলে আপনি নিশ্চয় আপনি, আপনি, এই যে শেষে আপনি যে শেষের ইয়া প্রত্যয় আসছে, এটা এই অতিরিক্ত আংতা আসার কারণে এবং এটাকে বাক্যে আরও বেশি গুরুত্ব প্রদান করে, জোর প্রদান করে, এরকম। ইন্নাকা আনতাল গফুরুর রহিম, আল গফুর, ইন্নাকা আনতাল গফুরুর রহিম, গফুরুর রহিম, গফুর মানে হলো পরম অনেক ক্ষমাশীল। তাহলে আর রহিম, আর রহিম মানে তো দয়াময়, আর রহিম, আর রহিম, আর রহিম, এই হলো দোয়া। তাহলে ইন্নাকা ইন্নাকা আনতাল গফুরুর রহিম, আনতাল গফুরুর রহিম, নিশ্চয় আপনি পরম ক্ষমাশীল, অসীম দয়ালু। এগুলো দোয়া, এটা আমরা নামাজের শেষে পড়বো ইনশাআল্লাহ। তো এইভাবে অর্থ জেনে জেনে পড়লে নামাজের মধ্যে আমাদের মনোযোগ থাকবে ইনশাআল্লাহ, আমরা চেষ্টা করব।